Subscribe to my channel.
হায় হায় হায়, আমার আর শান্তি নাই। হায় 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 হায়, এই বেহেদ মেশিন কইলে এসে কি? হ্যাঁ, এই কয়লা গোনা ফেলে দে, এই কয়লার তো দাম। হ্যাঁ, এই বড় সিনেমাকে কিসে কোথায়? আচ্ছা আসুক, তাকে দেখছি। হায় হায় হায়, হ্যাঁ, সে বেহেদ মেশিন গেছে কোথায়? ওদিক যে আমার মেয়ে কানছে, তার সে খেয়াল নেই। হ্যাঁ, এই বেহেদ মেশিন গেছে কোথায়? এখন মেয়ে নেবো না কয়লায় বাতাস দেবো? হ্যাঁ, আমার তো অসহ্য ভালো লাগে না। আচ্ছা আসুক।
এই, আমি যাব কোথায়?
এই তুই কোথায় গেলি এখন? হ্যাঁ, মেয়ে কানছে।
আমি যাব কোথায়? আমার মুখের ত্বক নষ্ট হয়ে যাচ্ছে, তাই বাজারে একটা নাইট ক্রিম কিনতে গেছিলাম, আর তুমি যে চিল্লিয়ে পুরো গ্রাম মাথায় করছো, কি হয়েছে তোমার?
আমরা যে সারাদিন মাঠে কাজ করি রইতে পুরি, আমাদের টক কোনদিন নষ্ট হয় না, আর তোমার টক নষ্ট হয়ে যায়। কি রিম নেবে, কি রিম?
হয়েছে, আমার মেয়ে কাঁদছে, তুমি একটা লাঠি নিয়ে আসো গা।
আচ্ছা ঠিক আছে, আমি লাঠি নিয়ে আনছি। তুমি এই দামি কয়লা গুনা ঝুড়িত করে তুলে ঘরে রাখো, কয়লা গুনা বিক্রি করতে হবে।
ও আলামিন ভাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ঘাড়ে ওটা কি? কোথায় যাইছো বুঝলাম না তো।
কি তোর কি মনে হয় আমি পচা জিনিস নিয়ে যাবো?
তুমি তো খুব ভালো জিনিস নিয়ে যাইছো, তোমার সাথে কথা বলেও শান্তি পারলাম না। যাও তুমি বাড়ি যাইছো, যাও।
যত সব, ও পাগল না আমি পাগল।
ও আলামিন ভাই, ঘাড়ে ওটা কি? যা নিয়ে যাচ্ছ যাও, আমার ফসলের জন্য বাঁধে না।
হ্যাঁ, এই লোকটা কি বলে গেল? হ্যাঁ, তাহলে আমি কি করে নিয়ে যাবো? ওহো, মাথায় আমার তো বুদ্ধি এসেছে, তাহলে তো গড়াত গড়াতে নিয়ে যাবো। দেখ, বুদ্ধিটা কাজে লাগিয়ে দিই। এই বুদ্ধি কাজে না লাগালে তাহলে আমার পিঠে মায়ের বাজবে না।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে।
আরে শালা কি করছো, আমার ফসল গাল সব নষ্ট করে দিল। শালার আগে দেখি আসি তো, শালার কিছু বলি, শালাকে এত কইরি বললাম, শালা আমার ফসল নষ্ট করে দিল। শালা শালার কিছু বলি। আরে শালা এই যে আমার খেত যে সব নষ্ট করে দিল শালা, দেখি তো শালার কিছু বলি আগে শালা।
सुन्नुहोस् न मेरो कुरा, चस्मा निकाल्ने फेरि अलि फेरि नराम्रो छु कि म अलि कालो।
ভাই তুই আমাকে আর মারিসনি ভাই, ভাই তুই আমাকে আর মারিসনি ভাই। ভাই তুমি তো বললে লাঠিটা ঘরে করে নি যা, যেন আমার কোনো ফসলে ঠেকে না। তা আমি কি করবো, আমার মাথায় একটা বুদ্ধি আসলো, তাহলে গড়াত গড়াতে নিয়ে যাই, তাই তো আমি গড়াত গড়াতে নিয়ে যাইছিলাম।
হ্যাঁ ও পাগল, আমি পাগল, তুই পুরাই পাগল। যা তুই চলে যা, লাঠি মাটি নিয়ে চলে যা,
ফেলেন চলে গেলাম।
যা তুই চলে যা।
কই গো, এ দেখো লাঠিটা নাও, কোন গেলি? লাঠিটা নাও গো। কই গো, এ দেখো না লাঠি নাও,
কই দাও লাঠি দাও,
এ দেখো না লাঠি,
কই দাও লাঠি দাও।
এ দেখো লাঠি।
এই খাসি, তোকে যে আমি বললাম যে আমার ছেলে কাঁদছে, একটা খাওয়া লাঠি আনতে, আর তুই এই লাঠি নিয়ে এসেছিস। খাসির কিছু বলি, খাসি শুধু উল্টো পাল্টা কাজ। দাঁড়া খাসি, তোকে আজ দেখছি। খাসি, খাসির কিছু বলি রে খাসি, থাক খাসি তুই থাক।
তেরোটা কালা নেই মোর হাতে বাইর খেলাম, এ কি জল্লাদ বউ পালাম রে আল্লাহ। হ্যাঁ, এই আমি যে কি বউ পালাম, হ্যাঁ বউ আছে ঘুমি, আর আমি দিদি বইটি থাক কত না আগুনের ফুলকি, কি বোঝাই পালাম আমি।
आँधी हान्न यार, यहाँ त बर्बाद भइयो।
এই ভাই, একটু আগুনটা দেখি রে ভাই।
এ কোন মাথা লাগছিল আমার কাছে আগুন নিতে।
তোরে আগেই কইছি ধুমু খেয়ে বিড়ি জ্বালাস না।
এ আবার কে রে? পুরন পাগল ভাত পায় না, নতুন পাগলের আমদানি যত সব।
ঠিকই কইছিস, মার খেয়ে চোখ দিয়ে পানি বের করবি না।
আরে শালা, ও পাগল না আমি পাগল, এটা আমি কিছুই বুঝছি নি।
এই তোর এখনো ঘর মোছা হয়নি, তোকে একটা কাজ দিয়েও আমি শান্তি পেলাম না।
না না, ভাই তো ভালো কাজই করেছে, সব কাজ পরিষ্কার মতন করে ফেলেছে।
ভাই তুমি ঠিকই কথা বলেছো ভাই, আমার বউ আমাকে কোনো কাজের দাম দেয় না ভাই। এই না ভাই, এই 200 টাকা নাও, তুমি সিগারেট বিড়ি খেয়ে ভাই। আমার এই জল্লাদ বউ কোনো কাজের দাম দেয় না, তুমি তো দিলে ভাই, এইটাই খুশি করে দিলাম।
ওরে বাবা, তোমার কত গুণ! তোমাকে আনতে বলি খাওয়া লাঠি, আর তুমি নিয়ে আসো বাঁশের লাঠি। তোমাকে আনতে বলি পান, আর তুমি নিয়ে আসো চুন। তোমার কি গুণ!
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার কথাই ঠিক ভাবি, তুমি সঠিক বলেছ।
এই নাও ভাই, তোমাকে আমি 500 টাকা দিলাম। তুমি তো খুব ভালো ভাই।
ভাই তুমি তো খুব ভালো লোক, চলো ভাই ঘর বানে যাই।
হ্যাঁ ভাই, তুমি তো খুব ভালো লোক, চলো ভাই ঘর পানে চলো।
চলো যাই।
চলো ভাই, তুমি এখানে বসো।
ঠিক আছে ভাই, ঠিক আছে,
ভাই তুমি এখানে বসো ভাই।
ভাই তুমি অনেক ভালো মানুষ, আমার কিছু জমানো টাকা আছে এর ভেতরে, তুমি নেও ভাই।
ঠিক আছে ভাই, তুমি তো আসলে ভালো লোক ভাই।
হ্যাঁ ভাই, আমি খুবই ভালো মানুষ।
ও ভাবি, তুমি তো আসলে খুব ভালো লোক, তুমি আসলে ভালো।
হ্যাঁ, এই ঘর বাড়ি আমার খাটনির টাকায় তৈরি করা, তাও এই বোর কাছে আমি নাম করলাম না। দাঁড়াও ভাই, আমি ঘর পানি কিছু পাই নাকি আমি দেখছি।
আমি দিতে পারবো না। দাঁড়াও ভাই, আম্মু তোমাকে কিছু দেওয়ার জন্য ঘর থেকে খুঁজে নিয়ে আসি।
তুমি তো ঠিকই বলেছো ভাবি, যাও তাহলে। যাক, আমি অনেক মালপাতি পেয়ে গেছি, আমি এখন তুলিনি, আলাদা থাক।